Hello viewers, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত exam purpose ইউটিউব চ্যানেলের এক নতুন ভিডিওতে। GNM ANM nursing admission 2025-এর এন্ট্রান্স এক্সামের যে ক্লাস শুরু হয়েছিল আজকে তার আরেক নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো জীবনবিজ্ঞান। আজকের এই ক্লাসে আমরা ক্লাস 9-এর জীবনবিজ্ঞান বই থেকে নেওয়া জীববিদ্যা ও মানব কল্যাণ চ্যাপ্টারটির দ্বিতীয় ক্লাস করব। আর তোমরা যদি এন্ট্রান্স এক্সাম সম্বন্ধিত আগের ক্লাসগুলো করতে চাও তাহলে ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে আগের ক্লাসগুলো করে নিতে পারো। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন রোগে ফুসফুস আক্রান্ত হয়? এখানে উত্তর হবে সি, নিউমোনিয়া। নিউমোনিয়া রোগে ফুসফুস আক্রান্ত হয়। 2 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি ডেঙ্গু জ্বরের বাহক? এখানে উত্তর হবে বি, স্ত্রী এডিস মশা। স্ত্রী এডিস মশা হলো ডেঙ্গু জ্বরের বাহক। 3 নম্বর প্রশ্ন, ডেঙ্গু রোগের ভাইরাসটির নাম কি? এখানে উত্তর হবে বি, ফ্ল্যাভি ভাইরাস। ডেঙ্গু রোগের ভাইরাসটি হলো ফ্ল্যাভি ভাইরাস। যক্ষা রোগের জীবাণু মানুষের কোন অঙ্গে সংক্রমণ ঘটায়? এখানে উত্তর হবে এ, ফুসফুস। যক্ষা রোগের জীবাণু মানুষের ফুসফুসে সংক্রমণ ঘটায়। 5 নম্বর প্রশ্ন, HIV মানবদেহের কোন কোষকে আক্রমণ করে? এখানে উত্তর হবে এ, টি লিম্ফোসাইট। HIV মানবদেহের টি লিম্ফোসাইট কোষকে আক্রমণ করে। 6 নম্বর প্রশ্ন, কোনটি ভাইরাস ঘটিত রোগ? এখানে উত্তর হবে ডি, হেপাটাইটিস। হেপাটাইটিস হলো একটি ভাইরাস ঘটিত রোগ। 7 নম্বর প্রশ্ন, ফসলের ক্ষতিকারক পোকাদের এক কথায় কি বলে? এখানে উত্তর হবে সি, পেস্ট। ফসলের ক্ষতিকারক পোকাদের এক কথায় পেস্ট বলা হয়। 8 নম্বর প্রশ্ন, অণুজীব বা মাইক্রো অর্গানিজম কথাটির প্রবক্তা হলেন? এখানে উত্তর হবে বি, লুই পাস্তুর। অণুজীব বা মাইক্রো অর্গানিজম কথাটির প্রবক্তা হলেন লুই পাস্তুর। 9 নম্বর প্রশ্ন, সিম্বগোত্রীয় উদ্ভিদ রাইজোবিয়াম ব্যাকটেরিয়া দ্বারা কোন মৌলটি গ্রহণ করে? এখানে উত্তর হবে বি, নাইট্রোজেন। সিম্বগোত্রীয় উদ্ভিদ রাইজোবিয়াম ব্যাকটেরিয়া দ্বারা নাইট্রোজেন মৌলটি গ্রহণ করে। 10 নম্বর প্রশ্ন, পতঙ্গের জৈবিক নিয়ন্ত্রণে ব্যবহৃত নোজেমা এসপি এক প্রকার কি? এখানে উত্তর হবে সি, প্রোটোজোয়া। নোজেমা এসপি হলো এক প্রকার প্রোটোজোয়া। 11 নম্বর প্রশ্ন, ধান চাষে অণুজীব সার হিসেবে কি ব্যবহৃত হয়? এখানে উত্তর হবে এ, অ্যানাবিনা। ধান চাষে অণুজীব সার হিসাবে অ্যানাবিনা ব্যবহৃত হয়। 12 নম্বর প্রশ্ন, নিচের কোন সায়ানোব্যাকটেরিয়া অণুজীব সার তৈরিতে ব্যবহৃত হয়? এখানে উত্তর হবে বি, অ্যানাবিনা। অ্যানাবিনা সায়ানোব্যাকটেরিয়া অণুজীব সার তৈরিতে ব্যবহৃত হয়। 13 নম্বর প্রশ্ন, কোন প্রকার ফসলের চাষ করলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়? এখানে উত্তর হবে সি, ডাল। ডাল জাতীয় ফসলের চাষ করলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। 14 নম্বর প্রশ্ন, উচ্চ শ্রেণীর উদ্ভিদমূল ও ছত্রাকের সহাবস্থানকে কি বলে? এখানে উত্তর হবে ডি, মাইকোরাইজা। উচ্চ শ্রেণীর উদ্ভিদমূল ও ছত্রাকের সহাবস্থানকে মাইকোরাইজা বলা হয়।
15 নম্বর প্রশ্ন, পাইন গাছের মূলে ভেসিকুলার আরবাসকুলার মাইকোরাইজা কি গঠন করে? এখানে উত্তর হবে সি গ্লোমাস। পাইন গাছের মূলে ভেসিকুলার আরবাসকুলার মাইকোরাইজা গ্লোমাস গঠন করে। 16 নম্বর প্রশ্ন, একটোমাইকোরাইজা কোথায় থাকে? এখানে উত্তর হবে এ অর্কিড মূলে। একটোমাইকোরাইজা অর্কিডের মূলে থাকে। 17 নম্বর প্রশ্ন, নিচের কোন রোগটি টিকাকরণের মাধ্যমে প্রতিহত করা যায় না? এখানে উত্তর হবে সি ম্যালেরিয়া। ম্যালেরিয়া রোগটি টিকাকরণের মাধ্যমে প্রতিহত করা যায় না। 18 নম্বর প্রশ্ন, অ্যান্টিবডি রক্তের কোথায় তৈরি হয়? এখানে উত্তর হবে এ প্লাজমায়। অ্যান্টিবডি রক্তের প্লাজমায় তৈরি হয়। 19 নম্বর প্রশ্ন, কোন অ্যান্টিবডিটি দেহে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? এখানে উত্তর হবে বি আইজিজি। আইজিজি অ্যান্টিবডিটি দেহে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়। 20 নম্বর প্রশ্ন, অণুচক্রিকা কমে গিয়ে মৃত্যু ঘটে কোন রোগে? এখানে উত্তর হবে ডি ডেঙ্গু। অণুচক্রিকা কমে গিয়ে মৃত্যু ঘটে ডেঙ্গু রোগে। জীবনবিজ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন বেল অন করে দাও, যাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।